আসসালামু আলাইকুম, nahid's World থেকে আজকে সকাল সকাল আমাদের মাছের প্যাকেজিং হয়ে যাচ্ছে আর কি। তো মোটামুটি আপনার আজকে ভালোই মাছ এসেছে আর কি বলা যায়, যেহেতু সামনেই রমজান, রমজান একটা ভালো চাপ যাচ্ছে। তো আজকে আমাদের কি কি মাছ আছে দেখাই। এই দুটো মাছ মূলত আমাদের ফ্রিজে রাখা ছিল আর কি। এক ভাইয়ের আসলে বিয়ের অনুষ্ঠান, ওয়ারিতে যাবে আপনার, তো একটু পরে আসলে চলে যাবে ইনশাল্লাহ। আর আজকে আমাদের নতুন টাটকা ফ্রেশ কি কি মাছ আছে আমি আপনাদের একটু দেখাই। নিয়ে এসো দেখি, আনো ওগুলো, আনো ওগুলো নিয়ে আসো সবগুলো। প্রথমে আমাদের একটা হচ্ছে কি সোনালী কালারের বোয়াল মাছ এসে গেছে, একটু বরফ দিয়ে আসলে হালকা বরফ দিয়ে নিয়ে আসা হয়। আর পলিটা দেওয়ার কারণ হচ্ছে কি মাছের আপনার কালারটা ভালো থাকে অনেক। যেমন দেখেন, একটু দেখাই মাছটা আপনাদের সোনালী কালারের বোয়াল, পলিতে আসলে মোড়ানো ছিল তো যার কারণে মাছটা একটু বাঁকা হয়ে গেছে, কিন্তু মাছটা একদম ফ্রেশ। আর কালারটা দেখেন, বাবারে আজকে হ্যান্ড গ্লোভস পরা হয়নি। এই যে এটা হচ্ছে কি আপনার সোনালী কালারের বোয়াল মাছ, একদম ফ্রেশ, যদি এটা অর্ডার হয়ে আছে আর কি। তারপর হচ্ছে কি আপনার আমাদের কোরাল বা ভেটকি মাছ আছে। কোরাল বা ভেটকি বেশিরভাগ মাছই কিন্তু এখন আমাদের রমজান প্যাকেজ হিসেবে যাচ্ছে আর কি। আর স্পেশাল প্যাকেজ আছে আপনার দুইটা কাতল মাছ যাবে, তারপর কি মাছ আছে এখানে রুই একটা যাবে আর কি, এটা ওয়ারিতে যাবে। তারপর আপনার যে এখানে কোরাল বা ভেটকি মাছ, তারপর হচ্ছে গিয়ে আপনাদের এখানে আইর মাছ, এটা হচ্ছে কি গুজা আইর, ফ্রেশ কোয়ালিটির গুজা আইর মাছ, আইর আইর আরো একটা আইর আছে এখানে। তো বের করো। আজকে মোটামুটি অনেক মাছ এসে গেছে, আমি আপনাদের এক এক করে দেখাচ্ছি সবগুলা। ইলিশ আজকে ইলিশ আছে ছোট সব, তিনটা চারটা 1 কেজি যেগুলো, এগুলো আজকে আপনাদের মোটামুটি ভালো ইলিশ এসে গেছে আর কি, তিনটা চারটায়। বড় ইলিশ অল্প কিছু আছে না। ওয়ারি পার্সেলটাকে রেডি করে দাও, এটা নাকি এমার্জেন্সি। একটা পাঙাশ ছোট সাইজের ইলিশ আজকে আপনাদের ভালো আছে আর কি। তো আমি বলি আপনাদের সামনেই রমজান মাস, রমজান উপলক্ষে কিন্তু আমাদের এই পার্সেলগুলো যাচ্ছে। আর যেহেতু রমজান আসলে আপনার বাজার করা একটা ঝামেলা হয়ে যায় আর কি, বা মাছ কাটা, এটার মাছ আছে বের করতেছি এক এক করে, সমস্যা নেই, দেখে আগে নেই। রুই ওটা পার্সেল রেডি করি, ক্যাশ মনে রাখবে ওরে। আমাদের এখানে আরেকটা মাছ হচ্ছে গিয়ে চিতল মাছ, হ্যান্ড গ্লোভস না পরে তো সমস্যা হয়ে গেছে। আচ্ছা কই হ্যান্ড গ্লোভস কই দেখি, আচ্ছা দাঁড়াও নিচ্ছি আমি।
না, এটা রেডি করে নাও আগে, বড় পার্সেল রেডি করে দাও। নেন ক্যাশ মেমোটা নিয়ে আসেন তো, ওয়ারি পার্সেলটাকে রেডি করে দেন। হ্যাঁ, ডিজিটালটা বের করো। আমাদের একটা স্পেশাল পার্সেল যাচ্ছে আর কি। স্পেশাল পার্সেল কেন বলতেছি হচ্ছে কি আপনার এখানে 2 পিস কাতল, একটা রুই মাছ বিয়ের অনুষ্ঠানের জন্য আর কি। তো রুইটা একটু, রুই কি এখানে আছে? পাঙাশ, ছোট বোয়াল, দেখেন কত সুন্দর কালারের ছোট বোয়াল, আমার অনেক পছন্দের আর কি বলা যায়। ছোট বোয়ালের স্বাদ মাশাআল্লাহ অনেক ভালো হয়। এই যে ছোট বোয়াল, এটা হচ্ছে বড় বোয়াল, দুইটার কালারই একদম সুন্দর সোনালী কালারের, কিন্তু ছোট বলটা দেখার মতো, 2 কেজি সামথিং হবে হয়তোবা। ও এটা রুই, একটাই রুই নাকি? কোনটা যাবে, কয় কেজিটা যাবে ওখানে? এটা ডিজিটালটা বের করো দেখি কয় কেজি এটা। 8 কেজি। এটা আরেকটা। আজকে কোনো এক্সট্রা মাছ আছে? কি অবস্থা, বোয়ালের কাটা আসলে খুবই ভয়ঙ্কর, আর বোয়ালে মুখে হাত দেওয়ার মতো সিচুয়েশন থাকে না আর কি। মোটামুটি যারা এই 2 দিনে অর্ডার করেছিলেন, গতকালকে আমাদের মাছ কম এসেছিল আর কি, এই জন্য লাইভ করা হয়নি। তো মোটামুটি আজকে আমাদের সেই মাছগুলো যাচ্ছে, যারা আসলে অর্ডার করেছিলেন তাদের পার্সেলগুলো আজকে ইনশাল্লাহ সব চলে যাবে আর কি। লাইভে কয়জন আছে? আচ্ছা, 7 কেজি সামথিং এইটা। ওকে, কেন এনো ককশিট কই? ওইটা
আরেকটা ওষুধ লাগামু।
একটাতে হবে। নেন ক্যাশ মেমো লেখেন। প্রথম আগে কাতল দেই। এইটা হচ্ছে কি আমাদের একটা স্পেশাল পার্সেল ওয়ারিতে যাবে, বিয়ের অনুষ্ঠানে বলা যায় আর কি। তো মোটামুটি আপনার প্রায় 1 সপ্তাহ অপেক্ষার পর আসলে বড় মাছ পাওয়া যাচ্ছে না আর কি। আর নদীতে মাছ না থাকলে আসলে দিব কোথায়? তারপর গতকালকে 2টা কাতল পাই, 2টা ফ্রোজেন করে রাখা ছিল। আপনার ভাই বলে যে ফ্রোজেন করেন, আজকে রুই পেলে দিয়েন। তো এই জন্য আজকে রুই সহকারে আজকে চলে যাচ্ছে আর কি আমাদের এই পার্সেলটা। এটা হচ্ছে কি আপনাদের 11 কেজি 190 গ্রাম। আলাদা আলাদা করে ওজন দেবো না একসাথে? একসাথে।
দুইটা কাতল হচ্ছে গিয়ে 23 কেজি 200 গ্রাম, 23 কেজি 200 গ্রাম। আর হচ্ছে কি এখানে রুই আছে একটা, তো আগে কাতলটা দেই। তো যারা আসলে ঢাকার বাইরেও নেন, আমরা কিন্তু ঢাকার বাইরে মূলত পার্সেলগুলো যে সুন্দর ককশিটে করেই দেই আপনাদের জন্য আর কি। সাথে আর কিছু আছে না, রুই কাতলই শুধু? তাহলে এখানে আরেকটা দেই, রুইটা দেই, কাতলে দিব, দাঁড়াও দিচ্ছি। তো রুই আরেকটা ছোটতে হবে নাকি? দেখ বরফ কই, বরফ, বরফের বস্তা আনো একটা, আরেকটা ছোট ককশিট দেন। আর হচ্ছে গিয়ে ভাই এটা হচ্ছে গিয়ে আপনার একটা রুই মাছ, রুই যাবে দুইটা কাতল একটা রুই। এটা একটা প্রোগ্রাম আর কি, বিয়ের প্রোগ্রামের পার্সেল, 7 কেজি 500 গ্রাম লেখেন। ছোট ককশিট আর নাই? মাঝারি, মাঝারিতে হবে না ছোট? এত বড় লাগবে না তো, ছোটতেই হবে মনে হয়। দেন দেখি, ওইখানে রাখো, ওখানে রাখো, বরফ দাও। 7.5 কেজি ওটা রুই, দাও বরফ দাও। তো এই যে পার্সেলগুলো আমরা ককশিটে সুন্দর করে মাছ দিই, তারপর কিন্তু যথেষ্ট পরিমাণ আইস দিই, যার কারণে আপনার ঢাকা বলেন ঢাকার বাইরে বলেন সারা বাংলাদেশে কিন্তু একদম সুন্দরভাবে যায় প্রতিটা পার্সেল। আর প্রতিটা পার্সেল কিন্তু আমরা অগ্রিম কোনো টাকা ছাড়াই পাঠাচ্ছি। দাও সাইড দিয়ে বেশি করে দাও। আসো একটু, আসো আর একটু আসো, এদিকে আসো। তো শীতকাল কিন্তু, আসো আগে আসো এদিক। শীতকাল কিন্তু শেষের দিকে আপনার, রেট একটু পরে লেখেন সমস্যা নেই। শীতকাল শেষের দিকে আপনার, শীতকাল শেষের দিকে হলে কিন্তু এই যে বোয়াল কমে যাচ্ছে আপনাদের, আমাদের সোনালী কালার বোয়াল মাছ বলেন, আয়ের মাছ বলেন, কত সুন্দর সুন্দর আয়ের মাছ। কয়েকদিন পর কিন্তু এইসব মাছ আপনারা অ্যাভেলেবেল আর পাবেন না আর কি, ঠিক আছে। আর কাতল সবকে অর্ডার হয় না, এক্সট্রা আছে কোনো মাছ?
এটা একটা কাতল মাছ, ছোট পরিবারের জন্য আর কি। আপনার বোয়ালগুলা, আজকের বোয়ালগুলো দেখার মতো আর কি, সবগুলোর কালার দেখেন আর একটা সুন্দর আভা, সোনালি আভা, চোখগুলোর কানসাটা লাল টকটকে বলা যায়, সবগুলো একদম কত সুন্দর। আর ইলিশের কথা আমি আপনাদের ইলিশগুলো একটু দেখাও। ইলিশের যেহেতু এখন সিজন না আর কি, অফ সিজন, তো অফ সিজন হতে আপনার হয় কি, ইলিশ আপনার হচ্ছে কি এখন পাওয়া যাচ্ছে না, তো আমরা আর এক্সপেন্সিভ, প্রচুর পরিমাণে দাম কিন্তু বেশি আপনাদের। আর যার কারণে আমরা হচ্ছে কি আপনার বড় ইলিশের পরিবর্তে সবসময় বলি যে আপনারা ছোট ইলিশ নেবেন আর কি। ছোট ইলিশ, এগুলো হচ্ছে কি আপনাদের ছোট ইলিশ, 3টা 4টা 1 কেজি হবে মেবি আপনাদের। বড় ইলিশ অল্প কিছু আছে আপনার, এগুলো 800-900 গ্রাম। এই যে একটা পাকা রুই, ওরে কাটা লাগছে রে। তো আমাদের কাছে আপনার এখন হচ্ছে কি নদীর রুই বলেন, বোয়াল বলেন, আয়ের বলেন, কাতল, এই টাইপ মাছগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু অবশ্যই আপনাদের সময় দেওয়া লাগবে। শুধু বড় মাছ না, ছোট মাছও যাচ্ছে আপনাদের এখানে প্রচুর ছোট মাছ আছে আপনার, পাবদা বলেন, নদীর পাঙ্গাস বলেন, তারপর হচ্ছে কি আপনার বাইম বলেন, সব মাছই পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা আপনার প্রি অর্ডার নিচ্ছি, যেমন আমাদের এখন মাছ দিতে মোটামুটি ভালো সময় লাগতেছে। এই যে বড় পার্সেল যেটা রেডি করলাম, এটা প্রায় আপনার 10 দিন আগে অর্ডার নেওয়া ছিল, কিন্তু লাস্ট আজকে অনুষ্ঠান আজকে দিতে পারতেছি। তারপরেও রুই মাছটা আপনার আজকে সংগ্রহ করা, আর হচ্ছে কি আপনার কাতল যেটা, ওটা হচ্ছে আপনার গতকালকে পাওয়া আর কি। তো নদীর মাছ মোটামুটি খুবই কম পাওয়া যাচ্ছে আপনাদের, যার কারণে অবশ্যই সময় দেওয়া লাগবে। আজকে যে পার্সেলগুলো যাচ্ছে অধিকাংশ ক্রেতার পার্সেল আপনার 6 থেকে 7 দিন আগে বা এক সপ্তাহ আগে অর্ডার করা। তো যারা আসলে রমজান উপলক্ষে অর্ডার করতেছেন অবশ্যই সময় হাতে রেখে অর্ডার করবেন, কারণ নদীর মাছ আমরা আসলে তাড়াহুড়ো করলেও সেভাবে দেওয়া যায় না। যেমন বড় বোয়ালের অর্ডার আছে কয়েকটা, আপনার বড় বোয়াল একটা এসে গেছে মনে হয়, সোনালী কালারের, 10 কেজি প্লাস হয়তো বা হতে পারে। কয় কেজিটা? 14 কেজি। মাছ তো তোলা মুশকিল। একটা বোয়াল মাছ আপনার হচ্ছে গিয়ে 14 কেজি সাইজের। এখন আপনারা অনেকেই 14 কেজি সাইজের এই বোয়াল দেখে অর্ডার করে রাখবেন, কারণ পরে যে নেক্সট যে এই মাছ কবে পাবো আমি নিজেও জানি না। মাছটা একটু কানসাটা দেখো, কানসাটা দেখেন আর কালারটা দেখেন আপনাদের। এইটা হচ্ছে কি আপনার একটা সোনালী কালারের বোয়াল মাছ, 14 কেজি সাইজের।
যাই হোক, মাছটাকে আর কষ্ট না দেই, মোটামুটি অনেক ভারী আর কি। তো এই হচ্ছে কি বিষয়। তো যারা রমজান উপলক্ষে অর্ডার করতেছেন, সেটা আপনার মাছ বলেন, বিশেষ করে মাছ আপনার অবশ্যই হাতে সময় রেখে অর্ডার করবেন, কারণ এখন নদীর মাছ কম পাওয়া যাচ্ছে। আর যেহেতু রমজান, সবাই মোটামুটি কেনাকাটা করতেছে, তো চারিদিকেই আপনার মাছের একটা চাহিদা বেড়ে গেছে। আর আমরা যে ঘাটগুলোতে মাছ পাই আপনার সেই স্থানীয় জায়গাতেও কিন্তু স্থানীয় যারা ক্রেতা তাদের একটা চাহিদা বেড়ে গেছে। তো সবকিছু মিলাই আপনার বাজারটা একটু উত্তর দিকে, আবার হচ্ছে গিয়ে আপনার মাছ কম পাওয়া যাচ্ছে। তো এই বিষয়টা মাথায় রেখে একটু অর্ডার করবেন, আর ইনশাল্লাহ ফ্রেশ মাছটাই পাবেন, অগ্রিম কোনো টাকা ছাড়াই, কোনো ফ্যাকারিতে টাকা দিবেন না। আর যারা আসলে রমজান অর্ডার করতেছেন, অর্ডার করে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।